ইন্ডিয়ার ভাইদের জন্য সুখবর, ইন্ডিয়ার ভাইদের জন্য সুখবর। যে সকল ভাই ইন্ডিয়ার ভাই যারা যৌন কষ্টে ভুগতেছেন, মেহ রোগে ভুগতেছেন, স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, স্ত্রীর কাছে দুর্বল, অথবা যে স্ত্রীরা যৌন সমস্যায় ভুগতেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার আজকের। ইন্ডিয়ার ভাই যারা আছেন, যারা আপনারা যৌন সমস্যায় ভুগতেছেন, যেই মা বোনেরা যৌন সমস্যায় ভুগতেছে, যে ভাইরা যৌন সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আমার এই এসপি আর দে খুরমা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এসপি নিশাত, এসপি সরঞ্জাম এবং হাতে বানানো ট্যাবলেটগুলো, এগুলো আপনার হারানো যৌবনকে, আপনার নষ্ট যৌবনকে আবার সবল করে দিবে, আপনাকে আবার 18 বছরের মতো যুবক বানিয়ে দিবে। তাই সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ার ভাই, আপনারা এখন এই ট্যাবলেটগুলো, এই হালুয়াগুলো আপনারা হাতের লাগালেই পাচ্ছেন আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে। আপনাকে এই ট্যাবলেটগুলোর জন্য, এই হালুয়ার জন্য আর এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হবে না, হাতের লাগালেই আপনারা পেয়ে যাচ্ছেন, আপনার হাতের লাগালেই পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা আপনি কাজে লাগান, লাগিয়ে আপনার যৌন সমস্যাকে সমাধান করে নিন, আপনার হারানো যৌবনকে ফিরিয়ে আনুন, আপনি আবার 16 বছরের ন্যায় হয়ে যান। কারণ অনেক ভাই বোন আছেন যাদের মন চায় কিন্তু নিচে চায় না, যাদের অন্তর চাচ্ছে কিন্তু আসল কাজে তারা পারতেছে না, মন চাচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু কাজে ফলাফল জিরো। ওই সকল ভাই বোনেরা আপনারা আমার এই এসপি আরদে খুরমা, এসপি নিশাত, এসপি সরঞ্জাম এবং হাতে বানানো ট্যাবলেটগুলো সেবন করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার হারানো যৌবন চলে আসবে, আপনার মনের চাহিদা বাড়বে, আপনার ফলাফল দীর্ঘস্থায়ী হবে। এবং যারা সময় স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, সময় কম, অল্প সময় থাকেন, তাদের সময়কে দীর্ঘস্থায়ী করে দিবে, তাদের সময়কে বাড়িয়ে দিবে। তাই সম্মানিত বন্ধুগণ, এগুলো হচ্ছে পাওয়ারফুল, এগুলো শ্রীপুরি এসপি নিশাত, এসপি সরঞ্জাম, এসপি আরদে খুরমা এবং হাতে বানানো ট্যাবলেট, এগুলো আপনার যৌন শক্তিকে দ্বিগুণ করে দিবে, যৌন শক্তিকে বাড়িয়ে দিবে, আপনার হারানো যৌবনকে ফিরিয়ে আনবে। তাই সম্মানিত বন্ধুগণ, যারা অনেক ডাক্তারি চিকিৎসা করেছেন, অনেক কবিরাজি চিকিৎসা করেছেন, অনেক বিভিন্ন প্রকার চিকিৎসা করেছেন, কোনো ফলাফল নাই, আপনারা আমার এই শ্রীপুরি ট্যাবলেটগুলো, শ্রীপুরি হালুয়াগুলো এক ফাইল ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, আপনার যৌন সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু যৌন সমস্যা না, আরও বিভিন্ন রোগের এই কাজগুলো করবে। আপনার যাদের শুক্রাণু দুর্বল, শুক্রাণু পাতলা, এই আপনার এসপি আরদে খুরমা সেবন করুন, দেখবেন আপনার শুক্রাণু ঘন হয়ে যাবে, শুক্রাণু বেড়ে যাবে, আপনার যৌন চাহিদাও বেড়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আপনার হারানো যৌবনকে, আপনারা ইন্ডিয়ার ভাই, আপনার হারানো যৌবনকে এই শ্রীপুরি ট্যাবলেট দ্বারা এসপি নিশাত, এসপি সরঞ্জাম, এসপি খুরমা দ্বারা আপনারা এবং হাতে বানানো ট্যাবলেট দ্বারা আপনি আপনার হারানো যৌবনকে ফিরিয়ে আনতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, অবিবাহিত যারা তারা সেবন করবেন না, করলে তাদেরকে পানিতে নেমে থাকতে হবে। যারা বিবাহিত শুধু তারা এই সেবন করবেন। অবশ্যই এইগুলো পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করে আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ার ভাই যারা, তারা বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে এই মেডিসিনগুলো অবশ্যই পাবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ।